ভাইয়েরা, আপুরা, কলিজার ভাইয়েরা, সবাই ভালো আছেন? সমুদ্র সৈকতে এই জায়গাটা আমার খুব পছন্দ, দেখার জায়গা। আপনাদেরকে দেখানোর জন্য এখানে অনেক পথ পাড়ি দিয়ে এসেছি সমুদ্র সৈকতে। এটা খুব সুন্দর জায়গা, দেখানোর জায়গা। ঠিক আছে, অনেক পানি, অনেক ঢেউ হইতেছে। এটা ওমান সালালা। অনেক সুন্দর জায়গা। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা দেখতে পাচ্ছেন, আরব সাগরের ঢেউ আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা লাইক, কমেন্ট।
আসসালামু আলাইকুম, আমার প্রাণপ্রিয় কলিজার আপুরা, ভাইয়েরা, বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি থাক আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহ পাক রাব্বুল আলামিনে ভালো রাখে। তো যাক, আপনাদেরকে নিয়ে আসছি, এটা হলো তাই ওমান প্রবাসীদের সমুদ্র সৈকত। এটা হলো তাই ওমান প্রবাসীদের সমুদ্র সৈকত, আরব সাগর। আমার ভীষণ পছন্দ, আমার ভীষণ ভালো লাগে, তাই আপনাদেরকে নিয়ে আসলাম। ইনশাল্লাহ আপনাদেরকেও অনেক অনেক ভালো লাগবে, অনেক পছন্দ হবে। তো যাক, আপুরা, ভাইয়ারা, আমার প্রিয় বন্ধুরা, আপনাদের কার কার ওমান প্রবাসীদের সমুদ্র সৈকত আরব সাগর কার কার পছন্দ, ভালো লাগে, কমেন্টে জানাইয়া যাবেন। তবে হ্যাঁ, আরেকটা কথা ভুলবেন না, like, comment, share করে দিতে। সবাই like, comment, share করবেন, পাশে থাকবেন। আরও ভালো ভালো ভিডিও যেন আপলোড দিতে পারি আপনাদেরকে দেখানোর জন্য। সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এটা হলো আমাদের ওমান প্রবাসীদের সমুদ্র সৈকত আরব সাগর।
মোবাইল ভিজে যাবে।